জিকিরের আমল অত্যন্ত দামি আমল। জিকিরের আমল কখনো বিফলে যায় না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমন তিনটি জিকিরের কথা আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা এই তিনটি জিকির কখনো ছাড়বেন না। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, উঠতে বসতে চলতে ফিরতে এই তিনটি জিকির আপনি সব সময় করতে থাকুন। আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতেই বরকতে পরিপূর্ণ হয়ে যাবে। রুজি রোজগারে বরকত হবে, হায়াতে বরকত হবে ইনশাআল্লাহ। আপনার সকল কাজে আল্লাহ তালার গায়েবী সাহায্য আসবে। দুনিয়া ও আখেরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি নিশ্চিত আজকের এই জিকির আমলের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার জন্য অনুরোধ করছি। তাহলে বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, চলুন মূল আলোচনা শুরু করা যাক। হজরত আবদুল্লাহ ইবনে বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজির কাছে এসে এক লোক বলল, আমার জন্য ইসলামের শরীয়তের বিষয়াদিগুলো অতিরিক্ত হয়ে গিয়েছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোককে বললেন, তুমি সদা সর্বদা জিকির করো, তোমার জিহ্বা যেন আল্লাহ তালার জিকিরের দ্বারা সিক্ত থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তালার জিকির করতে বলেছিলেন। বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, বুঝতে পেরেছেন জিকিরের আমল কত দামি আমল। সুবহানাল্লাহ। হজরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হল, কিয়ামতের দিন আল্লাহ তালার নিকট বান্দাদের মধ্য থেকে কে মর্যাদায় সবচেয়ে উত্তম হবে? নবীজি বললেন, আল্লাহ তালার অধিক জিকিরকারীগণ। সুবহানাল্লাহ। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে অধিক উত্তম কাজ সম্পর্কে জানাব না, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, স্বর্ণরৌপ্য দান খয়রাত করার চেয়েও অধিক দামি এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে অধিক উত্তম। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদেরকে জানিয়ে দিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, সেটি হল মহান আল্লাহ তাআলার জিকির। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন। ১. জিকির হল সর্বোত্তম আমল। ২. জিকির আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পবিত্র আমল। ৩. আল্লাহ তাআলার জিকিরের ফলে সম্মান বৃদ্ধি করে দিবেন। ৪. জিকির করা স্বর্ণরৌপ্য দান খয়রাত করার চেয়েও বেশি উত্তম। ৫.
জিকির করা জিহাদে শহীদ হওয়ার চেয়েও বেশি উত্তম। হাদিসের শেষে হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহ বর্ণনা করেন, আল্লাহ তালার শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তালার জিকিরের তুলনায় অগ্রগণ্য আর কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি মহান আল্লাহ তালার কাছে হবে এবং আজাব গজব থেকে দূরে থাকবে। কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর একটি হাদিস হল হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আল্লাহ তালার একদল ফেরেশতা আছেন যারা আল্লাহ তালার জিকিররত লোকদেরকে খুঁজে খুঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহ তালার জিকিররত লোকদের দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বলেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে আসো। তখন তারা তাদের নূরের পাখাগুলো দিয়ে সেই লোকদেরকে ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞাসা করেন, আমার বান্দা কি বলতেছে? ফেরেশতারা বলেন, আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, আপনার গুণগান ও প্রশংসা করতেছে এবং আপনার মহত্ব প্রকাশ করতেছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলবেন, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত তখন তারা কি করত? ফেরেশতারা বলেন, যদি তারা আপনাকে দেখত তাহলে তারা আরও অধিক পরিমাণে এবাদত করত, আপনার মহত্ব ঘোষণা করত এবং আপনার পবিত্রতা বর্ণনা করত। বর্ণনাকারী বলেন, তখন আল্লাহ তাআলা বলবেন, তারা আমার কাছে কি চায়? ফেরেশতারা বলবে, তারা আপনার কাছে জান্নাত চায়। তিনি আবার জিজ্ঞাসা করবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আপনার শপথ, তারা জান্নাত দেখেনি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন, যদি তারা জান্নাত দেখত তবে তারা কি করত? ফেরেশতারা উত্তরে বলল, যদি তারা জান্নাত দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত, আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, তারা জাহান্নাম থেকে আশ্রয় চায়। তিনি আবার জিজ্ঞাসা করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? জবাবে ফেরেশতারা বলবে, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জান্নাত দেখেনি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন, তারা যদি জান্নাত দেখত তবে তারা কি করত? ফেরেশতারা উত্তরে বলল, যদি তারা জান্নাত দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত, আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, তারা জাহান্নাম থেকে আশ্রয় চায়। তিনি আবার জিজ্ঞাসা করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? জবাবে ফেরেশতারা বলবেন, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জান্নাত দেখেনি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন, তারা যদি জান্নাত দেখত তবে তারা কি করত? ফেরেশতারা উত্তরে বলল, যদি তারা জান্নাত দেখত তাহলে তারা জান্নাতের আরও অধিক লোভ করত, আরও বেশি চাইত এবং এর জন্য আরও বেশি আকৃষ্ট হতো।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, তারা জাহান্নাম থেকে আশ্রয় চায়। তিনি আবার জিজ্ঞাসা করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? জবাবে ফেরেশতারা বলবে, আল্লাহ কসম হে প্রতিপালক, তারা জান্নাত দেখেনি। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন, তারা যদি জান্নাত দেখত তবে তারা কি করত? ফেরেশতারা জবাবে বলে, হে আল্লাহ, তারা যদি জাহান্নাম দেখত তাহলে তারা সেখান থেকে পালিয়ে যেত এবং অত্যন্ত বেশি ভয় করত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তখন ফেরেশতাদের মাঝে একজন বলবেন, হে আল্লাহ, তাদের অমুক ব্যক্তি আছে, সে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এখানে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, তারা এমন উপনিবেশকারী যাদের মজলিস থেকে কেউ বিমুখ হয় না। সুতরাং যারা কোনো মজলিসে আসে এবং দাঁড়িয়ে থাকে তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সূরা আহজাবের 41-42 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহ পবিত্রতা বর্ণনা করো। এই ৩টি জিকির হল: ১. লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো বান্দা যদি একনিষ্ঠতার সঙ্গে দিল থেকে, মন থেকে আল্লাহ তাআলাকে বিশ্বাস রেখে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, তার জন্য আকাশের সকল দরজা খুলে দেওয়া হবে। ২. আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়ায় আমি খুব আশ্চর্য হয়ে গিয়েছি। এই বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। ৩. আস্তাগফিরুল্লাহ। এই আমল করলে আপনার দুনিয়ার সকল নেক মাকসুদ ও আশা পূরণ হবে, অভাব দূর হয়ে যাবে, গায়েবী শক্তি পাবেন। এই জিকিরগুলো করলে সম্মান বৃদ্ধি হয়, কলব জীবিত হয়, গুনাহ মাফ হয়, অভাব অনটন দূর হয় এবং ইমানি মৃত্যু হয়। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন। তাই আমাদের সবার উচিত এই জিকিরগুলো বেশি বেশি করে করা।